আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। প্রথমে সবাইকে রমজান মোবারক। আমার প্রিয় বন্ধুরা, আমরা যেইভাবে রমজান মাসে নামাজ পড়ি, ঠিক সেইভাবে রমজানের পরেও আমরা নামাজ পড়ার চেষ্টা করব। আমার মধ্যে একটা খারাপ স্বভাব রয়েছে, রমজান মাসে শুধু আমরা নামাজ পড়ি, কিন্তু রমজান মাস শেষ হওয়ার পরে আমরা আর নামাজ পড়ি না। আমরা শুধু রমজান মাসে মসজিদে যাই। যেইভাবে আমরা রমজান মাসে মসজিদে যাই, ঠিক সেইভাবে আমরা সব সময় নামাজ পড়ার চেষ্টা করব। আপনারা সবার জানামতে, আপনারা সবাই জানেন রমজান মাস আসলে আমরা কত সুন্দরভাবে নামাজ পড়ি, ঠিক সেইভাবে আমরা সব সময় নামাজ পড়ার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সব সময় নামাজ পড়ার তৌফিক আধা ফরমায়। সকলে কমেন্টে আমিন লিখে দেবেন। আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। রমজান মাস উপলক্ষে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।